এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের আজকে আমরা কথা বলবো রসায়ন নিয়ে। রসায়নের একটা ফাইনাল সাজেশন দিব। তোমাদের রসায়নে একটা দুইটা অধ্যায় না, অনেকগুলো অধ্যায় নিয়ে গঠিত। আমরা যদি একটু দেখি, তোমাদের এখানে প্রায় বারোটা অধ্যায় রয়েছে। এখান থেকে প্রশ্ন আসবে আটটা, অ্যান্সার করতে হবে পাঁচটা। এখন পুরো বারোটা অধ্যায় পড়ার দরকার নেই, সর্বোচ্চ পাঁচটা অথবা ছয়টা অধ্যায় পড়লেই তোমাদের হয়ে যাবে। সেক্ষেত্রে কোন অধ্যায় পড়বে? আমি তোমাদেরকে জাস্ট পাঁচটা অধ্যায়ের কথাই বলবো, ছয়টাও বলবো না, জাস্ট ওই পাঁচটা পড়ো, বাকি সাতটা পড়ার দরকার নেই। তো ফাইনাল সাজেশনে আজকে আমরা কথা বলবো তোমাদের কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে এবং এমসিকিউ পার্ট নিয়ে আলোচনা করব। তার সাথে এখানে তোমাদের ব্যবহারিক অংশ নিয়ে আমরা আলোচনা করব, যাতে করে ব্যবহারিকও তুমি পঁচিশ নম্বর খুব অনায়াসে পাইতে পারো। তাই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। ইতিমধ্যে তোমাদের অন্যান্য সাবজেক্টের সাজেশন ভিডিও আপলোড করা হয়েছে, বাংলা, ইংরেজি, আইসিটি, ম্যাথ সব কিছু। তোমরা ডিসক্রিপশনের লিঙ্কটা চেক করো, সেখানে সবগুলো সাবজেক্ট পেয়ে যাবা। তো এখানে আমরা কথা বলছিলাম তোমাদের রসায়ন নিয়ে। তো রসায়নের আমরা আবারও বলছি, যারা সাবস্ক্রাইব করে করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখবা, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন যায়। কারণ তোমাদের পরীক্ষা নিয়ে তোমাদের গাইডলাইন, তোমাদের পরীক্ষা ইনফরমেশন, তোমাদের suggestion, তোমাদের টুকটাক ইনফরমেশন যেগুলো স্কুলও দিবে না, সেগুলো শোভন ভাই দিবে। তাই আমাদের সাথে অবশ্যই তোমরা কানেক্টেড থাকবা। তো এখানে আমরা তোমাদেরকে প্রথমত মানবন্টন প্রসঙ্গে একটু কথা বলি, দেন পাস মার্ক দেখাচ্ছি। মানবন্টন পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে সৃজনশীল, নৈর্ব্যক্তিক পঁচিশে। পঞ্চাশে তোমাকে সতেরো পেতে হবে পাশ করার জন্য, এমসিকিউ পঁচিশের মধ্যে আট পেতে হবে পাশ করার জন্য। কোনো একটা অংশ যদি তুমি সতেরো মার্ক বা আট মার্ক উঠাতে না পারো, তাহলে কিন্তু পুরো সাবজেক্টই ফেল। তো এই বিষয়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমাদেরকে মার্ক কিন্তু উঠাইতে হবে, কারণ দুটো আলাদা আলাদা পাস। সৃজনশীল তোমাদের প্রশ্ন আসবে আটটা, অ্যান্সার করতে হবে পাঁচটা, আর বহু নির্বাচনী আসবে পঁচিশটা, পঁচিশটা অ্যান্সার করতে হবে। তো সৃজনশীলে তুমি চাইলে বাছাই যাচাই বাছাই করে পড়তে পারবো অধ্যায়গুলো, কোনো অধ্যায় বাদ দিতে পারো, কোনো অধ্যায় পড়তে পারো, কিন্তু বহু নির্বাচনের ক্ষেত্রে কিন্তু তা পারবে না, তোমাকে পুরো অধ্যায়গুলোই পড়তে হবে। তো চলো আমরা শুরু করি তোমাদের প্রত্যেকটা অধ্যায় নিয়ে আলোচনা করা, ব্যবহারিক আলোচনা শেষের দিকে করব। সো প্রথমত তোমাদের আমরা অধ্যায়গুলো সম্পর্কে জানি। রসায়নের রসায়নের ধারণা, পদার্থের অবস্থান, পদার্থের গঠন, পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন, মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, রাসায়নিক বিক্রিয়া, রসায়ন ও শক্তি, অ্যাসিড ক্ষারক সমতা, তারপর রয়েছে খনিজ সম্পদের ধাতু অধাতু, খনিজ সম্পদ জীবনাংশ এবং রয়েছে আমাদের জীবনের রসায়ন। ওভারঅল এই বারোটা অধ্যায় নিয়ে তোমাদের এই পুরো বইটা গঠিত হয়েছে। এখন তোমাদের প্রশ্ন কেমন কি আসবে সে বিষয় নিয়ে আমরা একটু একটু করে আলোচনা করব। সো আমরা এখানে আমি বলে দিব কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসতে পারে এবং সবার শেষে বলবো তোমার আসলে কোন অধ্যায়গুলো পড়া উচিত। তো রসায়নের ধারণা নিয়ে যদি আমরা কথা বলি, মূলত রসায়নের ধারণা থেকে প্রতি বছরই তেমন কোশ্চেন করে না, এই অধ্যায়টা অত গুরুত্বপূর্ণ না। সো এটা আমরা আপাতত ধরে নিই যে জিরো, এখান থেকে কোনো কোশ্চেন আসার সম্ভাবনা নেই। অবস্থান, পদার্থের অবস্থান, এটা আমরা আপাতত স্কিপ করি, পদার্থের গঠন স্কিপ করি। আমরা শুরু করি পর্যায় সারণী থেকে। পর্যায় সারণী এমন একটা অধ্যায়, এখান থেকে তোমরা একটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট শিওর পাবা। একটা কোশ্চেন তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর তারা পর্যায় সারণী থেকে করবে এবং প্রতি বছর এটা শর্ট সিলেবাসও ছিল, তখনও করেছে, এখনও তোমাদেরকে একটা প্রশ্ন এখান থেকে অবশ্যই অবশ্যই করবে।
তারপর রয়েছে রাসায়নিক বন্ধন, এখান থেকেও তোমরা একটা কোশ্চেন কনফার্ম পাচ্ছ রাসায়নিক বন্ধন থেকে। অবশ্যই একটু ভালো করে পড়ে যাবা, রাসায়নিক বন্ধন থেকে তোমরা তোমাদেরকে একটা কোশ্চেন করবে। দেখো এটা অনেক সময় শর্ট সিলেবাস ছিল, গত বছর এখান থেকে বিভিন্ন বোর্ডে ম্যাক্সিমাম বোর্ডে রাসায়নিক বন্ধন থেকে কোশ্চেন এসেছে। মৌলের ধারণা, রাসায়নিক গণনা, এখান থেকেও তোমরা একটা কোশ্চেন ইনশাল্লাহ এবছরও পাবা। রাসায়নিক বিক্রিয়া, এখান থেকেও তোমরা একটা কোশ্চেন পাবা। এই চারটা অধ্যায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখা যায় যে সর্বোচ্চ একটা যে কোনো একটা অধ্যায় হয়তো মৌলের গণনা বা রাসায়নিক বিক্রিয়া ছাড়তে পারে, বাট ওভারঅল বেশিরভাগ বোর্ডে চারটা অধ্যায় থেকে চারটা কোশ্চেন তোমাদেরকে করবে। রসায়ন ও শক্তি স্কিপ করছি, অ্যাসিড ক্ষারক সম্পদ স্কিপ করছি, কথা বলছি খনিজ সম্পদ ধাতু অধাতু, এখান থেকে তুমি একটা কনফার্ম প্রশ্ন পাবা, এখান থেকে তুমি একটা প্রশ্ন কনফার্ম পাবা। প্রতি বছর এখান থেকে করছে এবং তোমাদেরও করবে, গত বছর দুই হাজার চব্বিশেও করেছে, তোমাদেরকেও করবে। তো টোটাল এখানে কোশ্চেনের কটা তুমি দেখো পাঁচটা অধ্যায় হয়, পাঁচটা অধ্যায় থেকে তোমরা পাঁচটা কোশ্চেন পাচ্ছ। এবার বাকি থাকে কি জীবন সম্পদ, জীবন, এখানে কিছু বোর্ডে কোশ্চেন আসবে, কিছু বোর্ডে কোশ্চেন এখান থেকে আসবে না, অর্থাৎ zero by one fifty percent chance আছে। আমাদের রসায়ন এখান থেকে কোশ্চেনের সম্ভাবনা বলতে পারো যে খুবই কম, তাও ধরে নাও আমরা জিরো বাই ওয়ান, এখান থেকে কোশ্চেন খুবই কম আসে। বাট এখানে রসায়ন শক্তি, এখান থেকে কোশ্চেন একটা আসতে পারে, অনেক বোর্ডে এখান থেকে রসায়ন শক্তি থেকে এবছর কোশ্চেন আসবে, অ্যাসিড ক্ষারক সমুদ্র থেকে এক কোশ্চেন আসতে পারে, নাও আসতে পারে। তো ঠিক এরকমের বেশ কিছু অধ্যায় রয়েছে, যেমন এখানে পর্যায় সারণী গঠন, এখান থেকে তোমরা একটা মিক্সড কোশ্চেন পেতে পারো, এমনকি একটা করতে পারে, দুইটা করতে পারে, বাট নর্মালি একটা কোশ্চেন তোমাদেরকে করবে তারা। এই দুইটা অধ্যায় যে কোনো একটা অধ্যায় থেকে একটা কোশ্চেন করবে, অথবা মিক্সড কোশ্চেনও তারা করতে পারে, যে ক খ আসছে অবস্থান থেকে, গ গ আসছে গঠন থেকে, এমনও কিন্তু ঘটনা ঘটতে পারে। সো তোমাদেরকে ঠিক এরকমভাবে প্রিপারেশনগুলো এই অবস্থায় নিতে হবে। সো কি বুঝলা তোমার এখানে পড়াশোনার ক্যাটাগরিটা কিভাবে হওয়া উচিত? চলো আমরা এবার তোমাদেরকে বলি তোমাদের আসলে কোন অধ্যায়গুলো পড়া উচিত আর কোন অধ্যায়গুলো পড়ার কোনো দরকার নেই। সো প্রথমত তোমরা একটু লক্ষ্য করো পদার্থের অবস্থান, পদার্থের গঠন, এই অধ্যায় দুটো আপাতত আমরা স্কিপ করি। আমরা যদি এখান থেকে শুরু করি পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন, মৌলের ধারণা, রাসায়নিক গঠন এবং রাসায়নিক বিক্রিয়া, এই চারটা অধ্যায়কে আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসেবে চারটা অধ্যায় পুরো এ টু জেড সবগুলো সৃজনশীল সবগুলো টপিক যেগুলো রয়েছে আমরা সবগুলো কমপ্লিট করব। আমরা অধ্যায়গুলো নিয়ে ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন ক্লাস পাবো, আমরা পর্যায় সারণী নিয়ে দেখবো বিশাল বিশাল ক্লাস রয়েছে, একটু লেকচার দেখলে বুঝে যাবা। এই চারটা অধ্যায় চারটা অধ্যায় কোনোভাবে মিস দেওয়া যাবে না, কোনোভাবে না। এখানে খনিজ সম্পদের ধাতু অধাতু এটাও মিস দেওয়া যাবে না। এই চারটা অধ্যায় তুমি একটু ভালো করে পড়বে, এই পাঁচটা অধ্যায়, এই পাঁচটা অধ্যায় পড়লে তোমার পাঁচটা প্রশ্ন তুমি কনফার্ম পাচ্ছ। এবার বাকি থাকে কি? বাকি থাকে পদার্থের অবস্থান এবং গঠন। এখন তুমি যদি পাঁচটা অধ্যায় পড়ার পরে টাইম পাও, তুমি এই পাঁচটা অধ্যায় পড়লে মিনিমাম চারটা কোশ্চেন তো কমন পড়বে ইনশাল্লাহ। তারপর আরও একটা যদি পাঁচটা পড়ে যায় ইনশাল্লাহ আমি আশা করি পাঁচটা অধ্যায় থেকে পাঁচটায় পড়বে। কোনো কোনো বোর্ডে পাঁচটায় কমন পড়বে, কোনো কোনো বোর্ডে চারটা আসতে পারে, এখান থেকে কোনো একটা অধ্যায় মিস যাইতে পারে। আর নর্মালি আমি বলবো পদার্থের অবস্থান এবং গঠন এই দুইটা পড়বে, যেখান থেকে তুমি একটা থেকে দুইটা কোশ্চেন এখান থেকে পাইতে পারো, একটা থেকে দুইটা কোশ্চেন এখান থেকে আসতে পারে। যদি এখান থেকে একটা দুইটা কোশ্চেন আসে তাহলে এই এইসব অধ্যায় থেকে তেমন কোশ্চেন আসবে না। মূল ঘটনা হয়েছে কি, এই দুইটা অধ্যায় নিয়ে সবচেয়ে কনফিউশন, কারণে গত কয়েক বছর শর্ট সিলেবাস এই অধ্যায়টা ছিল, যার কারণে প্রশ্ন কর্মকর্তারা যারা প্রশ্নকর্তারা আছে তারা কইরা বিরক্ত হয়ে গেছে অধ্যায় দুটো নিয়ে, তার যার কারণে আমরা একটু স্কিপ করি। বাট নর্মালি এই অধ্যায় দুটো আমি পড়ার জন্য তোমাদেরকে পরামর্শ দিব, তোমরা পারলে এই দুটো অধ্যায় পড়ো। টোটাল এই ষাটটা অধ্যায় যদি তুমি পড়ো তাহলে মিনিমাম ছয় থেকে সাতটা, ছয়টা কোশ্চেন তুমি কনফার্ম পাবা, পাঁচ থেকে ছয়টা অথবা সাতটা। তো তুমি যদি পাঁচটা প্রশ্ন মিনিমাম পাঁচ, বা তোমাকে আমি বলি হ্যাঁ পাঁচটা বা ছয়টা, পাঁচটা বা ছয়টা বা সাতটা প্রশ্ন যদি তোমার কমন পড়ে তাহলে তোমার তো টেনশন করতে হবে না, তুমি লিখতে হবে মাত্র পাঁচটা। তো তুমি জাস্ট এই সাতটা অধ্যায় পড়ো, আগে পাঁচটা অধ্যায় কমপ্লিট করবা, যে পাঁচটা কথা আমি বললাম সেটা হচ্ছে চার পাঁচ ছয় সাত আর এখানের হচ্ছে দশ, এই পাঁচটা কমপ্লিট করো, তারপর তুমি বাকিগুলো কমপ্লিট করো, বুঝতে পারছো? তো এটা হচ্ছে তোমার সৃজনশীলের সম্পূর্ণ বিষয়টা। এবার আসি তোমাদের এমসিকিউ পার্ট নিয়ে একটু আলোচনা করতে। এমসিকিউ দেখো বহু নির্বাচনী, যেমন এখানে তোমাকে আমি বলে দিয়েছি খনিজ সম্পদ থেকে না আসতে পারে, বা এখানে তোমাদের এখানে অ্যাসিড ক্ষারক থেকে না আসতে পারে, কিন্তু এমসিকিউ পারপাসে প্রত্যেকটা অধ্যায় থেকে তোমরা অন অ্যাভারেজ দুইটা তিনটে করে এমসিকিউ পাবা। রসায়নের ধারণা এখান থেকে কিন্তু দুইটা তিনটে এমসিকিউ থাকবে। সো ওভারঅল প্রত্যেকটা অধ্যায় থেকে তোমার কাছে এমসিকিউ থাকবে। তো বারোটা অধ্যায় দেখা যায় বারোটা অধ্যায় অন অ্যাভারেজ তুমি এখানে মিনিমাম তিনশো এমসিকিউ পড়ার টার্গেট রাখবা, তিনশো এমসিকিউ, সেটা গাইড থেকে পড়ো বা সেটা সাপ্লিমেন্ট থেকে পড়ো, যেখান থেকে পড়ো না কেন তোমাকে তিনশো এমসিকিউ তোমাকে পড়তে হবে, বুঝছো? তারপর রয়েছে তোমার মডেল টেস্ট। এখন আমি তোমাকে অনেকে বলতে পারবো ভাই কোনটা পড়বো, গাইড নাকি সাপ্লিমেন্ট? আমি সাপ্লিমেন্ট পড়াটাকে বেশি ইম্পর্টেন্ট মনে করবো। যদি তোমরা তো সাপ্লিমেন্ট থাকে সেক্ষেত্রে বিগত সাল দুই হাজার চব্বিশেটা থাকলেও খারাপ না, কারণ একই একই সব কিছু। সো তোমরা যদি পারো ওইটা কমপ্লিট করো, ওইটা দিয়ে পড়ো, অধ্যায়ভিত্তিক ভালোভাবে পড়বা, গাইড কমপ্লিট থাকলে গাইড দিয়ে পড়ো। অন্ততপক্ষে তিনশো এমসিকিউ প্রত্যেকটা অধ্যায় তোমাকে মাথায় রাখতে হবে। তুমি অনেকে বলতে পারো ভাই এমসিকিউ তো মনে রাখে না, তুমি দেখো রসায়ন এমসিকিউ মনে রাখা একটা সো টাফ, তোমাকে সৃজনশীল অধ্যায়গুলো কমপ্লিট করে এমসিকিউ ধরা উচিত। আগে সৃজনশীলগুলো পড়বে, তখন রাসায়নিক বন্ধন যখন তুমি পড়বা তখন রাসায়নিক বন্ধনে যত এমসিকিউ আছে তোমার কাছে খুব ইজিলি হবে, তুমি অ্যান্সার করতে পারবা বা বুঝতে পারবা, আর নয়তো বুঝতে পারবা না। তো এই বিষয়টা মাথায় রাখো। মডেল টেস্ট তোমার কাছে যদি টেস্ট পেপার না থাকে মডেল টেস্ট উপর পরীক্ষা দাও বা মডেল টেস্টগুলো সলভ করো, ঠিক আছে? টেস্ট পেপার যদি টেস্ট পরীক্ষার পরে টেস্ট পেপার পেয়ে যাবা, সেক্ষেত্রে টেস্ট পেপার থেকে টেস্ট পেপার থেকে তোমরা চেষ্টা করবা পাঁচ দশটা বড় বড় যে স্কুলগুলো রয়েছে ঢাকা বা বিভাগীয় পর্যায়ে সেগুলোটা সলভ করার ট্রাই করবা। আর বিগত সালের প্রশ্নের ক্ষেত্রে আমি আবারও বলতেছি দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এটা আমি প্রত্যেকটা পরীক্ষায় বলছি, কারণ দুই হাজার তেইশ সাল বা দুই হাজার একুশ ওদের কিন্তু পরীক্ষা হয়েছে শর্ট সিলেবাসে, কোনো জায়গায় পঞ্চাশ পার্সেন্ট কোনো জায়গায় সত্তর পার্সেন্ট, কিন্তু তোমাদের বেলায় তা না, তোমরা ফুল সিলেবাসে ফুল বইয়ের উপরে পরীক্ষা দিচ্ছ যেটা ওরা দেয় নাই। সো দেখা যায় যে তোমাদের ক্ষেত্রে প্রশ্ন অনেক টাফ হবে এবং তোমাদের ক্ষেত্রে প্রশ্ন যে কোনো জায়গা থেকে আসতে পারে, যেটা দুই হাজার চব্বিশের ক্ষেত্রেও হয়েছে। আমরা দুই হাজার চব্বিশের রসায়নের কোশ্চেন কিন্তু অনেক কয়েকটা বোর্ডে অনেক অনেক কঠিন দেখেছি এবং রসায়ন অনেক শিক্ষার্থী ফেলও করেছে, আমরা ইতিমধ্যে রেজাল্টও দেখেছি। সো তোমাদেরকে একটু রসায়নটা নিয়ে একটু একটু সিরিয়াস হয়েও তোমরা প্রাইভেট যার কাছে পড়ছো তার কাছ থেকে পড়ো, বাট অধ্যায়গুলো ক্লিয়ার করে নিও। এই যে কটা অধ্যায় আমরা বললাম এই অধ্যায়গুলো তাদের কাছ থেকে ক্লিয়ার করে নিবা। প্রাইভেট পড়ার ক্ষমতা না থাকলে অনলাইনে অনেক ক্লাস আছে, সেগুলো ফ্রি ক্লাসগুলো করো, তুমি অধ্যায়গুলো ক্লিয়ার করতে পারো, জাস্ট সদিচ্ছা থাকতে হবে তোমার। বাট দুই হাজার সাল এবং দুই হাজার বিশ, আঠারো, উনিশ এগুলো পুরো বইয়ের উপর পরীক্ষা হয়েছে। এই এই বইগুলো এই মানে তোমার বোর্ডগুলো অনেক গুরুত্বপূর্ণ। সো তোমরা যখন অধ্যায়ভিত্তিক এমসিকিউ পড়বা তখন এই বোর্ডগুলোর এমসিকিউগুলো কোনোভাবে মিস দিবে না। তো দুই হাজার বিশ, উনিশ, আঠারো এগুলো তোমরা কমপ্লিট করবে নর্মালি গাইড বা সাপ্লিমেন্ট থেকে। আর দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন তোমরা কালেক্ট করো, ফেসবুকে দেখবা, ইউটিউবে দেখবা, বা তোমরা এখানে যদি আমি বলি ইউটিউবে আমাদের প্রত্যেকটা ভিডিও করা আছে, প্রত্যেকটা বোর্ডের সলিউশন সহ আমাদের ইউটিউবে সলিউশন ভিডিও করা। তুমি লিখে সার্চ করবা যে এসএসসি কেমিস্ট্রি দুই হাজার চব্বিশ অ্যান্সার, ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড, দেখবা যে Shovon Study ভিডিও চলে এসেছে, সেগুলো দেখো। তো সেখান থেকে তোমরা জিনিসগুলো সলভ করো, আশা করি ভালো একটা কিছু হবে তোমাদের এমসিকিউ পারপাসে। আর ব্যবহারিক নিয়ে একটু কথা বলি। ব্যবহারিকে তোমাদের পঁচিশ মার্ক, তোমাদের যদি এ প্লাস পাইতে হয় মিনিমাম সৃজনশীল এবং এমসিকিউ, এইখানে যে সত্তর মার্কের পরীক্ষা হবে পঁচাত্তর মার্কে, এখানে তোমাকে ষাট পাইতে হবে বা পঞ্চান্ন পাইলে। যদি তুমি ব্যবহারিকে যদি সেখানে পঁচিশে পঁচিশ পাও বা পঁচিশের মধ্যে বিশ পাও তাহলে কিন্তু খুব অনায়াসে এ প্লাস পেয়ে যাবা। তো এই জায়গায় তোমাদেরকে ব্যবহারিক এ প্লাস পাওয়ার জন্য যেটা করতে হবে, তোমাদেরকে ভালো রেজাল্ট করার জন্য ব্যবহারিক খাতা, পরীক্ষণ সব কিছু লিখতে হবে। শিক্ষকদের সাথে ব্যবহারিক ব্যবহারিক খাতা নিয়ে কানেক্টেড থাকবা, ব্যবহারিক খাতা রেডি করবা, শিক্ষকরা যেখানে যা চাইবে তা দিবা। এখন শিক্ষকরা টাকা ছাড়া কথা বলে না, তখন তো আর কিছু করার থাকবে না, বাট নর্মালি এই বিষয়টা মাথায় রাখবা তোমরা। সেকেন্ড যে ব্যাপারটা সেটা আমি একটু বলি যে তোমাদের ব্যবহারিক যে পরীক্ষণগুলো সেগুলো তোমাদের বইতেই রয়েছে। বইতেই শেষে যে পরীক্ষণগুলো থাকবে সেই পরীক্ষণ থেকেই শিক্ষকরা যাচাই বাছাই করে দিবে যে এই এই পরীক্ষণগুলো তোমরা ব্যবহারিক খাতায় ইনক্লুড করো। যে যে কথাগুলো বলবে, যে যে পরীক্ষণের কথা বলবে সেই সেই পরীক্ষণগুলো তোমরা ব্যবহারিক খাতায় ইনক্লুড করে ব্যবহারিক খাতা তৈরি করে শিক্ষকের কাছে জমা দিবা। বাট ব্যবহারিক খাতার জন্য এমন কেউ না থাকে যে ব্যবহারিক খাতা তৈরি করো নাই, সেক্ষেত্রে তুমি ব্যবহারিকের নাম্বার কিন্তু নাও পেতে পারো, সেটা দায়ভার কিন্তু কেউ নেবে না, বুঝতে পারছো কথা? বাট ব্যবহারিক পরীক্ষায় কিন্তু ফেল আছে, যদি তুমি ব্যবহারিক পরীক্ষায় ফেল করো তাহলে পুরো সাবজেক্টই কিন্তু ফেল দেখাবে। তো ব্যবহারিক নিয়ে আমরা আরও ভবিষ্যতে আলোচনা করবো, আমাদের সাথে যুক্ত থাকো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকল অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।